আজকের এই ভিডিওতে আইসিটি চ্যাপ্টার তিনের ক্যালকুলেটর hacks শেখাবো। মূলত চ্যাপ্টার তিনের কিছু ম্যাথ রয়েছে যেখান থেকে তোমাদের হেক্সা থেকে বাইনারি, বাইনারি থেকে ডেসিমেল এগুলো নির্ণয় করতে হয় এবং এমসিকিউ কিন্তু এগুলো আসে। তা তোমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে নির্ণয় করা শিখতে পারো তাহলে খুব সহজ এবং তাড়াতাড়ি কিন্তু এমসিকিউগুলো সলভ করতে পারবে। সেটাই আমি আজকে এই ভিডিওতে বোঝাবো, তাই সম্পূর্ণ ভিডিও দেখবে। প্রথমে তোমার যে calculator আছে সেটা নিবা, নেয়ার পরে অন করবা। অন করার পরে অন করার পরে তোমরা এই যেখানে যে মুড মুড যে দেখছো এই মুডের এখানে একটা চাপ দিবা, তারপরে আবার আর একটা চাপ দিবা, তারপরে এই যে দেখো বেস আছে থ্রি বেস, তারপরে তোমরা এই যে থ্রিতে চাপ দিবা। চাপ দিলে আমাদের কি এখন এটার মাধ্যমে আমরা বাইনারি থেকে হেক্সা, হেক্সা থেকে বাইনারি, ডেসিমেল এগুলোতে রূপান্তর করতে পারবো। এখানে যেমন এখানে দেখো ডেক, এই ডেক মানে ডেসিমাল, হেক্স মানে হেক্সাডেসিমেল, বাইন মানে বাইনারি, অক্ট মানে অক্টাল। তা আমরা কিছু সমাধান করব যার মাধ্যমে তোমরা জিনিসটা বুঝতে পারবে। প্রথমেই দেখো এখানে রয়েছে হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে এবং এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করব। তো প্রথমে তোমরা যেহেতু হেক্সাডেসিমেল তার জন্য এই যে হেক্স আছে, হেক্স এখানে চাপ দিবা, তাহলে এখানে এইচ আসবে। তারপরে আমাদেরকে প্রথমে আছে ফাইভ, তারপরে বি। প্রথমে আমরা এখানে ফাইভ দেবো, তাহলে ফাইভ আসলো। আর এই যে এখানে এখানে দেখো A B C D E F, এগুলো কি হেক্সা সংখ্যা। তো বি, এ বি এর এখানে এর চাপ দিব। চাপ দেওয়ার পরে আমরা হলো এখন ইকুয়াল দেব, ইকুয়াল ইকুয়াল দিলে এটা ক্যালকুলেটর ইনপুট হয়ে যাবে। তারপরে এটাকে আমরা কি করব, বাইনারিতে রূপান্তর করতে। তারপরে এই যে বাইন যে আছে এখানে একটা ক্লিক করলে আমাদের কি জিনিসটা চলে আসবে। তাহলে ফাইভ বি এর বাইনারি কোনটা হলো one zero one one zero one one, তো এটা হলো অ্যান্সার। তারপরে দেখো এখানে বাইনারি আছে, একে আমাদের ডেসিমেলে করতে হবে। এই জন্য আমরা কী করব, এই জিনিসটাকে আমরা রিমুভ করে দিলাম। তারপরে যেহেতু প্রথমে বাইনারি আছে তার জন্য আমরা কি এখানে বাইন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই সংখ্যাটা তুলব। তো তুললাম, কী কী আছে ওয়ান ওয়ান জিরো, তাহলে ওয়ান ওয়ান জিরো ওয়ান। তো তোলার পরে আমরা ইকুয়াল দেব, ইকুয়াল দিলে জিনিসটা কি ইনপুট হয়ে যাবে। তারপরে আমরা এখানে কি দশ, দশ মানে ডেসিমেল, ডেসিমেলে রূপান্তর করতে বলা হয়েছে, তাহলে মানে এই যে ডেসে দিলে কত হলো তেরো। তারপরে আমরা অ্যান্সারটা বসিয়ে দেব। এরপর আমাদের এখানে রয়েছে ডেসিমেল, ডেসিমেল থেকে আমরা বাইনারিতে রূপান্তর করব। প্রথমে এটা রিমুভ করে নিলাম। তো ডেসিমেল ছিল, তাহলে কি এখানে ডেট প্রথমে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই সংখ্যাটা আমাদের তুলতে হবে একশো পাঁচ, তাহলে ওয়ান জিরো এইট ফাইভ একশো পাঁচ তুললাম। তোলার পরে কি ইকুয়াল দেব, তাহলে কি ইনপুট হয়ে গেল। তারপরে আমাদের এখানে কি দুই, দুই মানে বাইনারি, বাইনারি মানে এই যে বাই, বাইনারি এখানে ক্লিক করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে অ্যান্সারটা হলো One one zero one zero zero one. এটা হলো ডেসিমাল থেকে বাইনারি গেল। তারপরে রয়েছে হেক্সা ডেসিমাল থেকে আমাদের ডেসিমাল করতে হবে। তো হেক্সা আছে, প্রথমে আমরা এখানে হেক্স এখানে ই ক্লিক করলাম, তারপরে এ আর ডি, তাহলে এ যেখানে এ আর এখানে যে ডি, এটা কি করে আমরা ইকুয়াল দেবো, তাহলে ইনপুট হয়ে গেল। তারপরে আমরা হেক্সা ডেসিমেল করতে হবে, তাহলে ডেক এখানে দিলে আমাদের অ্যান্সার এসে গেল একশো তিয়াত্তর। মূলত এখানে বাইনারি হবে, বাইনারি থেকে আমাদের অক্টালে রূপান্তর করতে হবে। তাহলে আমরা কি করব, এখান থেকে এই যে বাইনারি প্রথমে ক্লিক করব, তারপরে এটাকে আমরা তুলব, তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো তোলার পরে আমরা ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে অক্ট এখানে ক্লিক করলে আমাদের অ্যান্সার এসে যাবে কি বা। এভাবে মূলত তোমাদের এমসিকিউগুলো এই ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা সমাধান করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, একটা লাইক দিতে পারো।